পটুয়াখালীর একটি আবাসিক হোটেলে দেহ ব্যবসার অভিযোগ তুলে একাধিক তরুণীকে মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তেইশ জুলাই বিকেলে পটুয়াখালীর কুয়াকাটা মহাসড়কে পল্লী বিদ্যুৎ সংলগ্ন মালয়েশিয়া আবাসিক হোটেলে এ ঘটনাটি ঘটে। পরে একটি ফেসবুক পেজে এই ভিডিওটি প্রকাশিত হলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তিন মিনিটের এই ভিডিওতে দেখা যায়, কালো টি শার্ট পরা এক যুবক এক তরুণীর চুল টেনে বুকে হাত দিয়ে চড় থাপ্পড় মারছে। তরুণী কাঁদতে কাঁদতে তার পা জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে কান্নাকাটি করছে। আশেপাশে থাকা কেউ তাকে থামাননি, বরং অনেকে ভিডিও করছিলেন। এ ঘটনা নিয়ে আইনি প্রশ্ন উঠেছে। আইনজীবীরা বলেন, কাউকে মারধর করা অপরাধ। দণ্ডবিধি তিনশো তেইশ ও তিনশো চুয়ান্ন ধারায় এ ধরনের আচরণ দণ্ডনীয়। অভিযুক্ত ব্যক্তি স্থানীয় ব্যবসায়ী মাসুদ মীরা ঘটনার জন্য দুঃখ প্রকাশ করলেও আইনজীবীরা বলছে, ক্ষমা নয়, এখানে চাই আইনগত ব্যবস্থা। আইন অনুযায়ী এমন অভিযানে পুলিশকে খবর দেওয়া এবং নারী আর স্বামীকে ধরতে নারী পুলিশ থাকা বাধ্যতামূলক। জনতার হাতে বিচার কিংবা গায়ে হাত তোলার কোনো সুযোগ নেই। এ ঘটনার পর তিনজন নারীকে থানায় নেওয়া হয়। তবে অভিযান পরিচালনাকালে ছাত্র প্রতিনিধি হিসেবে বেশ পরিচিত দশ থেকে বারো জন যুবককে দেখা যায়। তবে পটুয়াখালী শহরে বহু বছর ধরে একটি পতিতাপল্লী থাকার পরেও আবাসিক হোটেলে পতিতার খোঁজে এই অভিযান নিয়ে শহরবাসীর কাছে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। Desk news, Patuakhali live.